সময় যখন শেষ হয়ে যাবে, আজরাইল যখন হাজির হয়ে যাবে, মায়ের কোল থেকে, বাবার কোল থেকে, স্ত্রীর কোল থেকে, সন্তানের কোল থেকে ওই বাবাকে, ওই স্বামীকে, ওই স্ত্রীকে আল্লাহ মক্কার ওই মরুর প্রান্তরে মা আমেনার ঘর, সেথায় আগমন করিলেন নবীজি রহমত আলম। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। মরহুম মাওলানা সফিউল্লাহ খন্দকার পীর সাহেব হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত চাঁদগাঁও শহীদনগর মদিনা কমপ্লেক্স মাদ্রাসা এতিমখানার বার্ষিক ইসালে সওয়াব ও ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বর্তমান গদ্দিনশীন পীর সাহেব হুজুর কেবলা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উস্তাজুল আসাতিজা পীরজাদা হাফেজ মাওলানা শেখ মোহাম্মদ সানাউল্লাহ খন্দকার পীর সাহেব হুজুর কেবলা, খাদেম সুফি দরবার শরীফ, চাঁদগাঁও মদিনা কমপ্লেক্স, দাউদকান্দি, কুমিল্লা। আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা পীরজাদা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব সহ দিগার ওলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকের এই আজিমুশশান শহীদনগর কমপ্লেক্স মদিনা কমপ্লেক্সের বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালাল আপনাকে আমাকে আসার বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? তাকদীর কি মুআমালা হয়, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, ভাগ্যের লিখন যায় না খণ্ডন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সব কাজের জন্য সিলেক্টেড করেন না। যাদেরকে দয়া করেন, মায়া করেন, ভালোবাসেন, পছন্দ করেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালাল দ্বীনের জন্য, ইসলামের জন্য মর্দে মুজাহিদ হিসেবে কবুল করেন। সকলে বলে আমিন। তাহলে বুঝে নিতে হবে আমাদেরকে কোরআন সুন্নাহর মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ তাআলা পৃথিবীর সকল কাজকর্ম থেকে বিরত রেখে কোরআন সুন্নাহর মজলিসে, আলেম ওলামাদের মজলিসে, এই পীর মাশায়েখের মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকুর সুজুদ সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সকল ব্যস্ততা কাজকর্ম থেকে যাচাই বাছাই করে আল্লাহর অনুগ্রহ এবং রহমতের দৃষ্টি ভেদ করে কোরআন সুন্নাহর মজলিসে, জান্নাতের বাগানে, শহীদনগর মদিনা কমপ্লেক্সে আসার বসার তৌফিক দিয়েছেন। আমরা সকল আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এই দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না, আমরাও থাকবো না। এমন একটি দিন পৃথিবীর জমিনে আমার আপনার জন্য সময় চলে আসবে, আপন আপন লোকগুলো আপনাকে আমাকে চিরদিনের জন্য এতিম বানাইয়া কবরে দিয়ে আসবে। কথাটা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে যাই করো না কেন, যেখানেই থাকো না কেন, যাই করো না কেন, তোমার সময় যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহর পক্ষ থেকে আজরাইল হাজির হয়ে যাবে। আজরাইল কখনো কারো কোনো রক্তচক্ষু নেই, রক্তচক্ষু লাল চক্ষুর কোনো ভয় পায় না। আজরাইল কোনো ঘুষ খায় না, তাকে কোনো বিষয় দিয়া, কোনো ক্ষমতা দিয়া, পাওয়ার দিয়া তার হাত থেকে, মৃত্যু থেকে বাঁচার কোনো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। কথাটা ঠিক কিনা? আল্লাহ বলে দিলেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। পৃথিবীর মানুষেরা রে, তোমরা যে যত বড় ক্ষমতাবান হও না কেন, পৃথিবীর যেই কোনো গাটুরির ভিতরে পালানোর চেষ্টা করো না কেন, কোনো কিছুতেই তুমি পালায়া কি করতে পারবে না, বাঁচতে পারবে না। সময় যখন শেষ হয়ে যাবে, আজরাইল যখন হাজির হয়ে যাবে, মায়ের কোল থেকে, বাবার কোল থেকে, স্ত্রীর কোল থেকে, সন্তানের কোল থেকে ওই বাবাকে, ওই স্বামীকে, ওই স্ত্রীকে আল্লাহর আজরাইল তোমাকে আমাকে কেড়ে নিয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি আজরাইলের হাত থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে রাখতে পারবে না। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, আমাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় যাই করি, যা কিছু করি না কেন, যেদিকেই দৌড়াই না কেন, শেষমেশ কিন্তু আমাদেরকে আল্লাহর হাতে ধরা দিতে হবে কি হবে না? আল্লাহ তাআলা ঘুড়ির মতন আমাদেরকে ছেড়ে দিয়েছেন। ঘুড়ির মালিক সুতা ছাড়তে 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 অনেক দূর আকাশের অনেক দূর পর্যন্ত যায়, অনেক দূর আকাশের অনেক দূর পর্যন্ত যায়, আর লেজটাকে এমনভাবে লাড়া দেয়, মনে হয় আসবে না, আসবে না, কিন্তু সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, ঘুড়ির মালিক যখন সুতা আস্তে আস্তে টানতে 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 আসে, শেষ পর্যায়ে হাতের নাগালে আসে, এমন এক গুত্তা মারে, নিজের তোতা নিজেই ভাঙ্গা ফালায়। কথাটা ঠিক কিনা? ও পৃথিবীর মানুষ, তোমরা যে যাই করো না কেন, যত উড়াই উড়ো না কেন, যত উপরেই যাও না কেন, আমার আল্লাহ যখন তোমাকে আমাকে সুতায় ধরে টান মারবে, হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, ও আল্লাহর বান্দারা, রাসূলের উম্মতেরা, বাঁচার কোনো উপায় থাকবে না। তখন যদি নিজেই নিজেকে কামড়িয়ে খাও, নিজেই নিজেকে চাবিয়ে ফেলো, কোনো লাভ হবে না। সময় থাকতে আমল করো, সময় থাকতে নামাজ পড়ো, সময় থাকতে রোজা রাখো, সময় থাকতে আল্লাহ, আল্লাহর রাসূলের কাছে নতি স্বীকার করিয়া, নিজে তওবা ইস্তেগফার করিয়া, আল্লাহর ওলিদের কাছে আইয়া, আল্লাহর ওলিদের কাছে সংমিশ্রণ আইসা কি করো, আল্লাহর ওলিদের কাছ থেকে সবক নিয়া তোমরা সকাল সন্ধ্যা জিকির করিয়া, মোরাকাবা মুশাহাদা করিয়া আল্লাহর কাছ থেকে যদি ক্ষমা নিয়ে যেতে পারো, দুনিয়া ও আখিরাতে তুমি মুক্তি কল্যাণ পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাইবা। সুবহানাল্লাহ।
এই আল্লাহর ওলি দরবার খন্দকার সফিউল্লাহ পীর সাহেব হুজুর কেবলা মদিনা কমপ্লেক্স প্রতিষ্ঠিত করেছেন, জান্নাতের বাগান এখানে একটি প্রতিষ্ঠিত করে গিয়েছেন। এই জন্য আমরা এই কমপ্লেক্সের সাথে, এই মাদ্রাসার সাথে, এই কোরআন সুন্নাহর মজলিসের সাথে ইনশাআল্লাহ আমরা সবাই আছি তো ইনশাআল্লাহ। সর্বদিক দিয়ে আমরা সহযোগিতা করব। এবং হুজুরের ছেলে বর্তমান পীর সাহেব হুজুর কেবলা, যিনি আন্তর্জাতিক ইসলামী চিন্তাবিদ বিশিষ্ট উস্তাজুল আসাতিজা পীরজাদা হাফেজ মাওলানা শেখ মোহাম্মদ সানাউল্লাহ খন্দকার পীর সাহেব হুজুর কেবলা, অত্যন্ত যোগ্যতা সম্পন্ন আলেমে দ্বীন, হুজুরের সাথে আপনারা সহযোগিতা করবেন। এই সফিউল্লাহ পীর সাহেব হুজুরের এই প্রতিষ্ঠানকে আপনারা ধরে রাখবেন। এখানে আপনারা যদি কি করতে পারেন, সহযোগিতার মাধ্যমে প্রতিষ্ঠানটাকে যদি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, এই কমপ্লেক্সের সাথে সহযোগিতা করার কারণে কাল কঠিন হাশরের ময়দানে আপনার আবার যদি আমলের দিক দিয়ে কমও হয়, সওয়াব যদি কমও হয়, এই রাসূলের সেই প্রতিষ্ঠিত কোরআন সুন্নাহর বাগান।